দামের ব্যাপারে ওপেন চ্যালেঞ্জ। সাগর ইলেকট্রনিক্স, দেবনাথ হাসপাতালের বিপরীতে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। শিবম মার্বেল অ্যান্ড গ্রানাইট, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন, এখন গড়বাড়ি, আরামবাগে। ফোন 9475179586।
ডাক্তার বন্ধ করে দিয়েছে, আলু বিক্রি করতে দেয় না, চাষের ফসল বিক্রি করতে দেয় না, সেদিনগুলো কোথায় ছিল?
আধিকারিকরা এসেছিল, ভাবাদিঘির যে সমস্যা সেটা গ্রামবাসীদের সাথে ওরা এক প্রকার কথা বলে গেল। ওরা সুরাহা কিছু নয়, ওনারা বলছে যে লাইন যেহেতু দু প্রান্ত দিয়ে হয়ে গেছে, ওরা আমাদের কাছে চাইছে এরকম, আমাদের কি মতামত জানতে চেয়েছিল। আমরা সেটা বলেছি যে এই 18 একর জলাশয়টাকে বাঁচিয়ে তার বিকল্প যে প্রস্তাবিত ম্যাপ ছিল সেই ম্যাপ ধরে রেল লাইন হোক, আমরা এই দাবি জানিয়েছি। ওনারা, আমরা চাইছি যে রেল লাইনটার প্রয়োজন আছে, রেল লাইনটা হোক, কিন্তু সেটা দিঘিটা বাঁচিয়ে হোক। আমরা আমাদের প্রস্তাব রেখেছি আধিকারিকদের কাছে। সিদ্ধান্ত নেবার তো রেল আধিকারিকরা নেবেন। ওনারা বলে গেলেন যে একটা আন্ডারস্ট্যান্ডিংয়ে এলে হয়তো লাইনটা হয়ে যেতে পারে, নাহলে লাইন বন্ধ হবে। আমরা চাইছি রেল লাইনটা হোক এবং তার সাথে সাথে এই আমাদের 18 একর পূর্বপুরুষদের আমাদের রেখে যাওয়া পুকুর, এত বড় জলাশয়টা, এটাও রক্ষা পাক। এই বিষয়ে আমরা কিছু, সুকুমার রায়, আমি ভাবাদিঘি বাসিন্দা।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন জুয়েলার্স।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।
পয়সা দেবো, তারা লাগাবে, তারা নিজে মতো। তো সুতরাং আমরা গ্রামে আমাদের উদ্দেশ্য হচ্ছে যে এই রেল লাইনটা পুরো হোক এবং আশা করি সাধারণ জনগণ, এই গ্রামবাসী যারা আজকে উত্তেজিত, তারা মানবে যে এই লাইনের হলে তাদের জীবিকার পক্ষেও ভালো হবে এবং তাদের এই অঞ্চলের ডেভেলপমেন্টের পক্ষে এই লাইন
কিছু সুরাহা হলো স্যার? কত সুরাহা হলো?
গ্রামবাসীদের দেখুন, এইভাবে সুরাহা হয় না। আমি গ্রামের একটা কমিটি আমাদের সঙ্গে দেখা করতে এসেছিল, তারা যখন আমাদের সঙ্গে কথা বলছিল তখন আরও কিছু গ্রামবাসী এসে তাদের উপরে কথা বলছে। আমি তাদেরকে বললাম যে আপনারা আপনাদের একটা দায়িত্বকে নেতৃত্ব ঠিক করুন। এইভাবে এসে তো 10টা লোক 10টা কথা বলতে পারে না। সুতরাং আপনারা নিজেদের মধ্যে ঠিক করে এসে বলুন যে আমরা কি করব। আপনাদের কাছে সলিউশন আমরা বারবার দিয়ে গেলাম যে যেটুকু জলে জমে, যেটুকু পুকুর আমরা দখল করব বা ভর্তি হবে, তার থেকে বেশি পুকুর আমরা বানিয়ে দেব।
গ্রামবাসীদের যে বারবার যে দাবি, দীর্ঘকালীন যে দাবি, সেটা কেন রেল উপেক্ষা করছে? সেটা কেন?
কখনোই
যেদিকে হওয়ার কথা ছিল সেদিকে না হয়ে এই দিঘির উপর দিয়ে নিয়ে যাওয়া হচ্ছে বলছে।
যে দিঘিটাকে বাদ দিয়ে আর কোথায় কোথায় যাবেন?
ঐতিহাসিক তথ্য নেই, এটা ঐতিহাসিক কোনো তথ্য নেই।
আর কোথায় কোথায় যাবেন?
স্যার, কে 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 আসছেন?
অমরপুরও তো একটা।
সব আমরা সমস্যার সমাধান হয়েছে, সব জমি দিয়ে দিচ্ছি।
স্যার, কে কে আসছেন আজকে এখানে?
আজকে এখানে chief administrative officer, chief engineer, deputy chief engineer সব এসেছে। Thank you.
আমার নাম
স্যার, স্যার পরিচয় স্যার।
আপনার আপনার এটা Chief engineer.
Manoj Khan, chief engineer. Thank you.
Astha multi speciality hospital, আন্তর্জাতিক মানের সমস্ত রকম পরিষেবা। Astha multi speciality hospital, Nabapalli, Arambagh.
দিঘি বাদে কথা হোক, অনেক দিন ধরে একই কথা হচ্ছে, 10 বছর।
এখানে ঠিক নয়, সবাই কথা বলবে।
সবাই এটা সবার সবারই ভাগ আছে।
লাইনের কথা হলে একজনই বলবে, বেলাইনের কথা হলে সবাই কথা বলবে।
হ্যাঁ, কোনো কথা হবে না, শুধু ছবি হবে তার মতো।
উল্টো পাল্টা কথা বলি সবাই কথা বলবে, আর সবারই দিঘির অংশ আছে।
ও একবারে কোনো কথা হবে না এইখানে। তবু সবাই আসে না গ্রাম থেকে এখন। ওদের পোশাকটা
হ্যাঁ, যে সে একজন কথাটা বলবে, কথাটা একজন নয়।
এটা সবার সবার অধিকার, এটা সবার সবার অধিকার। আজকে
আপনারা কি মনে করেছেন এই দিকটা দিয়ে ট্রেন যাবে না, এই দিকটা দিয়ে ট্রেন নিয়ে যাওয়া যাবে না?
52টা অংশীদারের মধ্যে আজকে 500 জন 600 জন অংশীদার হয়ে গেছে, কারু কথা হবে না।
হ্যাঁ, আপনার জলের উপরটা দিয়ে ট্রেন নিয়ে যেতে হবে।
হ্যাঁ, ওই একবার কথা বলে দেখুন
হ্যাঁ,
যদি নতুন আসে তাহলে ওইখানে যে দেখে
যে এটা যাচ্ছে খালিয়ে
জলের উপর দিয়ে ট্রেনটা নিয়ে,
সেইখানকে নিয়ে চলো না।
দেবো। গোটা মা বোনকে ডেকে আনবো নাকি? একবার একবার ডেকে আনবো।
জলের উপর দিয়ে ট্রেনটা যেতে হবে। জল ছাড়া রাস্তা নেই আপনাদের, জল ছাড়া রাস্তা নেই।
শালা গ্রামে আসা হচ্ছে তুই এদিকে কি ভয় করবি?
এই দিকটাতে ট্রেনটা গেলে হ্যাঁ, চুপ মানে ওরা কি বলবে শোন না।
একটা পয়েন্টে আসছি, ধরুন এটা যখন প্রস্তাবিত নকশা যখন সার্কুলার হয়েছিল,
যখনই দেখুন, শুনে রাখুন, যদি আমরা কোনো ওয়াটার বডি, শুধু এই প্রজেক্ট না, যে কোনো রেলের প্রজেক্টে যদি আমরা কোনো ওয়াটার বডিকে এনক্রোচ করি, অধিগ্রহণ করি, তার সমতুল্য বা তার থেকে বেশি ওয়াটার বডি আমরা প্রোভাইড করি। ইভেন যে গাছ কাটি, সেই গাছের জন্য আমরা স্টেট গভর্নমেন্টকে পয়সা দিই, তার থেকে বেশি পয়সা দিই। একটা গাছ কাটলে চারটে গাছের পয়সা দিই।
2010 সালে আমরা মামলা করেছি হাইকোর্টে। 2017 সালে জোর করে মাটি ফেলেছে, বিক্রি করেছে। 2017 সালে কাইকে টেক করতে বলেছিল, আমরা বলেছিলাম, আদালত বলেছিল।
আমি পুরোনো ইতিহাসের জবাব দিতে পারবো না।
সেটা বললে হবে না, ম্যাপ আছে বাড়িতে, নকশা আছে এইদিকে।
দিয়েছে।
ইলিগাল কাজ করলে তো হবে না।
রেলের আধিকারিক, রেলের মানে ধরুন যে আগে প্রস্তাবিত কাজ হয়েছে সেটা তো রেলের তরফ থেকে হয়েছে। আপনি আজকে এই কথাটা বলে যাচ্ছেন।
এই বাবনদা, এ বাবনদা, বাবনদা,
শুধু ছবি হবে তার মতো।
কথা বলি সবাই, উল্টো পাল্টা কথা হলে সবাই কথা বলবে।
ও কোনো কথা হবে না এইখানে, তবু সবাই আসে না গ্রাম থেকে। এখন হয়তো পোশাকটা খুলতে চলে যাবে তখন।
হ্যাঁ, একজনের নয় যে সে একজন কথাটা বলবে, কথাটা একজন নয়।
এটা সবার অধিকার, এটা সবার অধিকার। আজকে 52টা অংশীদারের মধ্যে আজকে 500 জন 600 জন অংশীদার হয়ে গেছে, কারু কথা হবে না।
আপনারা কি মনে করেছেন এই দিকটা দিয়ে ট্রেন যাবে না, এই দিকটা দিয়ে ট্রেন নিয়ে যাওয়া যাবে না? হ্যাঁ, আপনার জলের উপরটা দিয়ে ট্রেন নিয়ে যেতে হবে।
হ্যাঁ, ও একবার কথা বলে দেখুন যে এটা যাচ্ছে, থাবড়ে একবার সোজা করে দেবো।
হ্যাঁ, জলের উপর দিয়ে ট্রেনটা নিয়ে,
গোটা মা বোনকে ডেকে আনবে নাকি একবার?
জলের উপর দিয়ে ট্রেনটা যেতে হবে।
একবার দেখে একবার
জল ছাড়া রাস্তা নেই, আপনাদের জল ছাড়া রাস্তা নেই।
সারা গ্রামে ভয় করবি।
হ্যাঁ, উল্টো পাল্টা বললে হবে? ওদের কথা শোনার কি দরকার কি আছে? ওরা তো এসে একই বললে ওরা যাচ্ছে।
রেল দপ্তরের লোক।
কোনো সমাধান কিছু হলো?
না না, সে বারবার এক কথাই বলছে যে এই করে দেবো, ওই করে দেবো, সেই করে দেবো, যেন রেল কর জলকরটা যেন বোঝানো হয়। আমরা তো বারবার এক কথা বলেছি যে আমাদের জলকর বুঝবে না। আগে যদিও বা বলেছিলাম যে আমাদের পাটটা দিয়ে যাবে, এখন আমরা বলছি যে এখন আমাদের মানে মত ঘুরে গেছে যে আমরা এক চুল জায়গা ছাড়বো না, আমরা পারও দেবো না, একদম দেবো না।
দিদি, রেল আধিক হচ্ছে দপ্তর থেকে লোক এলে আপনাদেরকে ঝাঁটা মারার একটা প্রসঙ্গ আপনারা বারবার বলছেন,
ঝাঁটা মারবো
না, ওইটা আলাদা কথা।
মানে কি কারণ সেটা?
সেটা হচ্ছে ঝাঁটা মারা বলতে যে তৃণমূলের প্রার্থী যে দাঁড়িয়েছে, এমপি যে দাঁড়িয়েছে মিতালি বাগ, আরামবাগ লোকসভা, সে আমাদের কাঁটালির ওখানে সভা করেছে, কাঁটালির যে পোচাখালি আছে ওখানে সভা করেছে। ওখান থেকে সমস্ত মাইকের চংগুলো আমাদের ভাবাদিঘির দিকে দিয়ে বলছে যে ভাবাদিঘির লোক যদি ভোট চাইতে আসে বা ভাবাদিঘির লোক যদি না তৃণমূলে ভোট দেয় তাহলে ভাবাদিঘির লোককে ঝাঁটা মারা হবে। কিসের জন্য?
আপনারা কি বলতে চাইছেন তার প্রতিবাদে?
আমরা বলতে চাই মিতালি বাগ একবার আমাদের ভাবাদিঘির মাটি পা দিয়ে দেখুক। আমরা শুধু মিতালি বাগকে দেখতে চাই যে মানুষটা কি রকম, যে ভাবাদিঘির লোককে ঝাঁটা মারবে বলেছে, ভাবা কি কারণে ঝাঁটাটা মারবে? ভাবাদিঘির লোক কি তার কি করেছে? তার পেছনে বাঁশ দিয়েছে না তার পাকা ধানে মই দিয়েছে? ভাবাদিঘির লোক কি করেছে? সে তো তার ব্যক্তিগত সম্পত্তি নিয়ে তারা লড়ছে। তাদের তো তার মানে মিতালি বাগের তো কোনো ব্যক্তিগত সম্পত্তি কথা বলে না, তাহলে মিতালি বাগ ঝাঁটাটা মারবে কিসের জন্য বললো? আমরা মিতালি বাগকে একবার দেখতে চাই যে একবারটি আসুক, মিতালি বাগের চুল আমরা টেনে ছিঁড়ে নেবো। যে আমরা যে বলেছে যে ভাবাদিঘির লোককে ঝেঁটা মারবো, আমরা মিতালি বাগের একটা চুল রাখবো নি, মাথার সব টেনে ছিঁড়ে দেবো। একবার আসুক, শুধু মানুষটাকে দেখতে চাই আমরা যে মানুষটা কিরকম।
তার সামনাসামনি তাকে দেখতে চাই।
আপনার নাম?
দিদি, আপনার নাম?
শ্রাবণী মালিক।
ভাবাদিঘির বাসিন্দা?
ভাবাদিঘির বাসিন্দা।
একই কথা বলছেন। ওরা যে ভুল কাজটা করে গেছেন, বেআইনিভাবে যে দিঘি দিয়ে নকশা করেছিল, সে বেআইনি কাজটা স্বীকার করছে না। ওরা বারবার বলতে চাইছে দিঘি দেবো, দিঘির পুকুর কেটে দেবো, দিঘির বদলে দিঘি দেবো, এই বেআইনি কাজই কোথায় বলে যাচ্ছে। ওরা যে গুগল ম্যাপ ছিল দিঘি থেকে 900 মিটার উত্তরে, সেই নকশা দিয়ে গেলেই তো সমস্যার সমাধান হয়ে যায়। তার জন্য আমরা কোর্টে মামলা করেছি। ওদের ভুলটা স্বীকার করছে না, ওরা সে একইভাবে বেআইনি কথা বলে যাচ্ছে।
আজকে কি বলে গেল?
আজকে বলে গেল যে ততটুকু পুকুর নেবো, ততটুকু পুকুর কেটে দেবো। তা আবার হয়? আমরা বাস করবো পুকুর পাড়ে, আর পুকুর নেবো আর অন্য মৌজায়, এটা আবার হয় না।
আপনারা কি চাইছেন এখন?
আমরা চাইছি দিঘি মাসে রেল লাইন হোক।
আগের গুগল ম্যাপ,
আগে যে গুগল নকশা আছে তাতে করে দিঘি থেকে 900 মিটার দূরে সেই ম্যাপে নকশা যাক, ফাঁকা মাঠে আমরা স্বাগত জানাবো। এই বেআইনি কাজ করতে আমরা দেবো না।
আপনার নাম?
দিঘি হচ্ছে আমাদের জন্মভূমি, মায়ের মতো, এটাকে রক্ষা করার আমাদের দায়বদ্ধতা আছে।
আপনার নাম?
আমার নাম দিলীপ পল্লী।
এ বাসিন্দা এখানে?
আমি এখানে স্থায়ী বাসিন্দা।
রাস্তা দুমুনিতে বলিনি, রাস্তা যেতে যেতে হচ্ছে না নাকি? মাই দিয়ে তো যেতে হবে। হ্যাঁ, তাকে ডেকে নিয়ে আসুক না, সেখানে আসে না কেন? সেখানকে তার ভয় লেগেছে। হ্যাঁ, আগের মাপ ছিল, আগের মাপ দিয়ে যাবে। কতখানি ওখানে জায়গা পড়ে রয়েছে, ট্রেন লাইন আর মাই দিয়ে যাবে নাকি? চলে যাবে।
এসি নার্সিং হোম, 24 ঘন্টা ডক্টর সার্ভিস ও এমার্জেন্সি পরিষেবা ছাড়াও প্যাথোলজি, ডায়ালিসিস, আইসিইউ এবং যাবতীয় টেস্ট একই ছাদের তলায়। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এসি নার্সিংহোম, করুণা সিনেমার পিছনে, বেনেপুকুর রোড, আরামবাগ।
বিবাহে বাধা, দাম্পত্য কলহ, ব্যবসা বাধা, চাকরির সমস্যা, বিদ্যায় বাধা, প্রেমে ব্যর্থ, সাংসারিক অশান্তি, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ সহ যে কোনো সমস্যার সহজ ও গ্যারান্টি সহ সমাধান পেতে আসুন শ্রী অজয় শাস্ত্রীর কাছে। অগ্রিম নাম নথিভুক্ত করতে ফোন করুন 9933854984।
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে। নতুন সম্পর্কের শুরুটা আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।